কী অবস্থা সবার, কেমন আছেন? মিসিসিপি নদীর পাড় থেকে লাইফ আপডেট দিচ্ছি একটু। অনেকদিন হয়েছে যে ভিডিও টিডিও দেওয়া হচ্ছে না, তো মাঝে মধ্যে একজন দুজন কন্ট্যাক্ট করেন, বলেন যে ভাই কী অবস্থা, ভিডিও দেন না কেন ইত্যাদি। ভাই অনেক রকম ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছি লাইফে। অ্যান্ড আমি এই বছরের শুরুতেই বলছিলাম লাইফ is difficult, জীবন অনেক কঠিন, জীবন অনেক সংগ্রাম করে এ পর্যন্ত আসছি অ্যান্ড এখনও অনেক সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, সংগ্রাম শেষ হয় নাই। হ্যাঁ, সো চাকরি বাকরি সংক্রান্ত জটিলতা, ইমিগ্রেশন সংক্রান্ত জটিলতা, স্থায়িত্ব সংক্রান্ত জটিলতা, হ্যাঁ, সকল রকম জটিলতা মধ্যে দিয়ে পড়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এই রকম বিভিন্ন জটিলতার মধ্যে দিয়ে যেহেতু যাচ্ছি, তো অনেক সময় দেখা যায় যে ভিডিও করে আপনাদের সাথে কথা বলা বা আমার আপনাদেরকে উপদেশ দেওয়ার মতো আমার নিজেরই মুড নাই, কারণ আমার নিজেরই অবস্থা ভালো না। তো এই তো মিসিসিপি নদীর পাড়ে আছি। আরে ব্যাকগ্রাউন্ডে একটা বাইক শব্দ করতেছিল, অনেক নয়েজ করতেছিল, তো এই জন্য আসলে আমি এখনও আছে। যাই হোক, এই তো মিসিসিপি নদীর পাড়েই আছি অ্যান্ড তার পাড়ে থেকে আপনাদের সাথে কথা বলতেছি। কতদিন এখানে থাকি জানি না, এখানে আমার দিন ঘনিয়ে এসছে এটুকু বলতে পারি, without going into any detail actually. মানে আমার এখানকার দিন শেষ, এটা আমি আপনাদেরকে একটু বলে রাখি, যারা যারা বুঝার বুঝে নেন, যারা জানেন তো জানেনই। এখানে থাকার আমার দিন শেষ, তো আমাকে এখান থেকে তল্পি তল্পা গুটিয়ে চলে যেতে হবে। কোথায় যাব জানি না, জীবন অনেক আনসার্টেন এবং অনেক রকম জার্নির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। হ্যাঁ, তো ছোটোবেলায় ওই যে পড়ছিলাম যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে, হ্যাঁ, একসময় বলছিলাম যে গাড়ি ঘোড়া কে চলে, গাড়ির মানে আমি ঘোড়া হয়ে গাড়ি চালাই, ঠিক আছে, এটাই হচ্ছে লাইফ। এখন তো অবস্থা যেমন যে ঘোড়া হয়ে যে গাড়ি চালাবো সেই দানা পানিও নাই। হ্যাঁ, সো আপনি লেখাপড়া করেন আর না করেন, আমি মনে হয় না যে খুব একটা ডিফারেন্স আছে। যে স্ট্রাগল করতে হবে সেটা সবারই করতে হবে, সেটা লেখাপড়া করেন আর না করেন, প্রত্যেকের জার্নি আলাদা, পাথ আলাদা, এটা কখনো আপনি ইয়ে করে পারবেন না, মানে মিলাইতে পারবেন না অথবা জাস্টিফিকেশন খুঁজে পাবেন না।
সো হ্যাঁ, বহুত রকম স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং কেউ যদি আমাকে বলে যে আমি খুবই ইজিলি এই পর্যন্ত চলে আসছি, ট্রু না আর কি আসলে। এবং বিশেষ করে আমরা যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে উন্নত দেশে এসে, বিশেষ করে আমেরিকার মতো দেশে এসে আবার যারা লেখাপড়া করে, ধরেন কোনো রকম শর্টকাট, বিয়ের শর্টকাট বলেন, হ্যাঁ, বা ওই যে আছে না ফেক ম্যারেজের শর্টকাট বলেন, ওসব বাদ দিয়ে যদি আপনি অ্যাকচুয়ালি লেখাপড়া করে অ্যাকচুয়ালি জবের মাধ্যমে বা যেভাবে হোক না কেন আপনি যদি ইমিগ্রেশন রাউটটা ট্রাই করেন, অ্যান্ড এর মধ্যে যে পদে পদে যে এতগুলো হার্ডল, এতগুলো হার্ডল, অ্যান্ড then হচ্ছে আপনার চাকরি পাবেন কি পাবেন না, চাকরি সে পেলেও সেই চাকরি থাকবে কি থাকবে না। কর্পোরেট আমেরিকা তো খুবই ব্রুটাল, হ্যাঁ, এর মধ্যে পলিটিক্স ইত্যাদি অনেক অনেক রকম। আপনি মনে করেন বড় একটা কোম্পানিতে চাকরি করলেন, তার কোনো গ্যারান্টি নাই যে সেই চাকরি থাকবে কি থাকবে না। বড় বড় কোম্পানিতে আমার বন্ধুবান্ধব চাকরি করে, তারা সব সময় মানে সবাই তো আসলে তাদের স্টোরি শেয়ার করে না ইন পার্সন, সবাই যেটা শেয়ার করে সেটা হচ্ছে কি, এই তো সুন্দর গাড়ি চালায় ইয়াতে যাচ্ছি, কি বলে এটারে, বিভিন্ন নেচার প্রাকৃতিক সিনারি দেখতে যাচ্ছি ইত্যাদি, খুব আরামের লাইফ আমাদের, হ্যাঁ, আধুনিক লাইফ আমাদের, আরামের লাইফ আমাদের ইত্যাদি, হ্যাঁ, এটাই সবাই শেয়ার করে। কিন্তু আসলে এর পিছনে ব্যাক স্টোরি যেটা, সেটা কেউই শেয়ার করে না। ব্যাক স্টোরি শেয়ার করার মতো মেন্টালিটিও অনেকেরই নাই, শেয়ারও করে না, কারণ ফ্যামিলি মানুষজন মনে করবে যে মানে ফ্যামিলির মানুষ কষ্ট হবে, বা দেশে বাপ মা আছে তারা দেখে কষ্ট পাবে, বা যেই হোক না কেন সবাই ওই যে ব্রাইটার সাইডটা দেখায়। কিন্তু প্রদীপের নিচে যে অন্ধকার, এটা যেমন চিরসত্য, আলোর পরে অন্ধকার আসে, দিনের পরে রাত আসে, সব পজিটিভের পিছনে নেগেটিভও থাকবে। তো এই লাইফেরও অনেক রকম ডাউন সাইড আছে, অনেক রকম নেগেটিভ সাইড আছে, যেটা আসলে কেউ শেয়ার করে না, খুবই অল্প মানুষজন শেয়ার করে। আমি একটা সময় আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব যে সবগুলো সাইডেরই, হ্যাঁ, তো অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমেরিকা আসলেই কি জীবন একেবারে ধন্য? না ভাই, আমেরিকা আসলে হ্যাঁ আপনার যেমন আমি দেশে থাকলে আমি আমার একটা ট্যালেন্ট, আমি যে রিসার্চ করতে পারি, আমি যে একটা মানে একটা ইয়ে আছে, যে ন্যাকটা ছিল, সেই মেধাটা ছিল, সেটা আমি কখনোই এক্সপ্লোর করতে পারতাম না। দেশে সেরকম অপরচুনিটিই নাই, দেশে সেরকম, কিন্তু এখানে এসে সেটা পারছি। এখানে বড় বড় প্রফেসরদের ল্যাবে বড় বড় প্রফেসরের সাথে কাজ করছি, তাদের সাথে আমার ইমেল কন্ট্যাক্ট, এক ফোনে কন্ট্যাক্ট হয়, তারা আমি আজকে ফোন দিলে তারা আমার ফোনটা ধরবে, সেরকম ধরনের পজিশনে চলে আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে হচ্ছে, কারণ আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আসা লোকজন, গরিব পাসপোর্ট হোল্ডার, আমরা গরিব দেশের পাসপোর্ট হোল্ডার, আমাদের অনেক রকম স্ট্রাগল। হ্যাঁ, সো তো যাই হোক না কেন, ধরেন আপনি বড় কর্পোরেট জব করেন, ইত্যাদি করেন, যেটাই করেন না কেন, আপনাকে অলওয়েজ, বা আপনি একাডেমিয়া থাকেন বা যেটাই করেন না কেন, কোনো লাইফে কোনো সার্টেনিটি নাই। অলওয়েজ একটা ভয়ের মধ্যে থাকা, হ্যাঁ, যে চাকরি চলে যাবে কি যাবে না। আপনি যদি একাডেমিতে চাকরি করেন, দেন হচ্ছে আপনার ফান্ড থাকবে কি থাকবে না, অলওয়েজ একটা ইয়ের মধ্যে থাকা আর কি। অ্যান্ড then even if আপনি যদি এখন যে অবস্থা পলিটিক্যাল সিচুয়েশন দাঁড়াইছে, আপনি যদি গ্রিন কার্ড হোল্ডারও হন বা পাসপোর্ট হোল্ডার হন, সেই গ্রিন কার্ডও তারা রিভোক করার মতো ক্ষমতা রাখে এখন গভর্নমেন্ট, অথবা পাসপোর্টও ডিন্যাচারালাইজ করার মতো ক্ষমতা রাখে। হ্যাঁ, এখানে কোর্ট আছে, কোর্ট কাছারি আছে, যারা আর কি, যাদের মানে স্বাধীনতা আর কি বাংলাদেশের থেকে বেটার আর কি, কোর্ট কাছারি এখানকার জুডিশিয়াল সিস্টেম এরা আর কি better than any other countries. হ্যাঁ, মানে অন্যান্য দেশের থেকে, স্পেশালি বাংলাদেশ থেকে তো অবভিয়াসলি অনেক বেটার। বাট এগেইন আপনাকে সেই হ্যাসেলের মধ্যে দিয়ে যাইতে হবে। এই হ্যাসেলের মধ্যে দিয়ে যাওয়া বা সেই মেন্টাল কন্ডিশন সবার মধ্যে থাকে না। হাজার হাজার টাকা খরচ করে আপনাকে অ্যাটর্নি হায়ার করে, হ্যাঁ, সবার কেস তো মনে করেন ভাইরাল হবে না, রাইট? তো একজন দুইজনের কেস ভাইরাল হবে, তাদেরটা হয়তো নন প্রফিট লয়াররা কেসটা লড়বে, কিন্তু আপনার মতো, আপনার আমার মতো আমজনতা এভাবে কেস লড়তে পারবো না আমরা। তো আমরা বাঁশ খেলে বাঁশ খেয়ে বাঁশ নিয়েই বসে থাকতে হবে। হ্যাঁ, আপনি আমি গ্রিন কার্ড ধরেন আমার কথা, আপনার কথা যে আপনি গ্রিন কার্ড হোল্ডার, দেন আপনি একটা সার্টিন স্ট্যাটাস দিলেন, সেই স্ট্যাটাসটা আপনার গ্রিন কার্ড রিভোক করে ফেললো, সেই করে আপনাকে যেই আইসের জেলে পাঠিয়ে দিলে আপনাকে জেলেই পচতে হবে। আপনি মানে ওই যে রামিসার মতো বা এর মতো আপনি ট্রিটমেন্ট পাবেন না। ইভেন রামিসা বা ওই যে মোহসেন, এরা যতটা ইয়া কি বলে সেলিব্রিটি ক্যারেক্টার হওয়ার পরও তারা আইসের জেলে গিয়া 30 ডেজ থাকা লাগছে, এক মাসের মতো থাকা লাগছে, মানবতার জীবনযাপন করা লাগছে। হ্যাঁ, তো ওই লাইফে আপনি 30 ডেজ কেন, এক সপ্তাহ বা 5 দিন থাকলেই তো আপনার মানে সুইসাইডাল থট চলে আসবে, ডিপ্রেশনে চলে যাবেন। এই এত যুদ্ধ তো মানুষ করার মতো ক্ষমতা নাই মানুষের, সবাই তো এত অ্যাক্টিভিস্ট না। সো এই লাইফটা আসলে কি বলবো, মানে প্রচুর পরিমাণে আসলে অনেক, হ্যাঁ, কেউ কেউ আসলে ভালো সময় পার করছে ভালোভাবে, তারা এখানে এসে সুন্দর চাকরি বাকরি করে এখন গ্রিন কার্ড হয়ে বাড়ি গাড়ি করে ফেলছে। হ্যাঁ, স্ট্রাগল ছিল, বাট এখন মোটামুটি সেটেল হয়ে গেছে। বাট এখন দুনিয়াটা আরও অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, অনেক ডিফিকাল্ট হয়ে গেছে এবং অনেক স্ট্রাগল এখন অনেক বেড়ে গেছে আর কি। হ্যাঁ, সো কিছু বলার নাই, কিছুই বলার নাই এই মুহূর্তে আর। অ্যান্ড তো যারা আর কি এই মুহূর্তে আমেরিকা আসার চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো জাস্ট আমেরিকার দিকে চিন্তা না করে অন্যান্য দেশেও চিন্তা করেন। ইউরোপ আছে, সিঙ্গাপুর আছে, অস্ট্রেলিয়া আছে বা কানাডা আছে, এদিকে উচ্চশিক্ষার জন্য যেতে পারেন। এখানেও ভালো ভালো ইউনিভার্সিটিগুলো আছে। হ্যাঁ, হয়তো আমেরিকার মতো এত অপরচুনিটি নাই, বাট অথবা দেশে আপনারা একটা যে ব্যবস্থা করেন, দেশে একটা চাকরি বাকরি করে সেটা সেটেল হয়ে দেন পরে লাগলে পড়াশোনা করতে আসেন আর কি। হ্যাঁ, কারণ আমেরিকা এসে যদি আপনার ভালোই লাগবে এটা এমনও তেমন কোনো গ্যারান্টি নেই। আমি এখানে 7 বছর ধরে আছি। After living here for 7 years, I mean, I don't feel this like at home anymore. হ্যাঁ, তো সমস্যা হচ্ছে 7 বছর একবার এয়ারপোর্ট পার হয়ে গেলে পরে আবার দেশে গিয়েও খুব একটা মন বসে না অনেকের, বাট অনেকে তো দেশে গেছে, সেটেল হয়েছে। হ্যাঁ, সো আবার আপনার যদি মাইন্ডসেট একটু অন্যরকম থাকে, হয়তো পারে এখানে এসে ভালোও লাগতে পারে, হতে পারে এখানে এসে আপনার মন টিকেও যেতে পারে। পারিপার্শ্বিক সিচুয়েশন চিন্তা করে পরে আপনার এখানে দেখা যেতে আপনার এখানে পার্মানেন্ট একটা ব্যবস্থা হয়েও যেতে পারে, সেটাও একটা ব্যাপার, সেটাও করতে পারেন। বাট এখন দিনকাল অনেক খারাপ, অনেক আনসার্টেন অ্যান্ড স্ট্রাগল। আমেরিকার লাইফ প্রচুর স্ট্রাগল, হিউজ স্ট্রাগল। এটা আসলে আপনাদের এইভাবে একটা ভিডিও করে আমি বুঝাইতে পারবো না। আর আপনারা, আমরা যতই বুঝাই আপনারা বলবেন যে না ভাই, এসির বাতাসে স্ট্রাগল করতেও মজা আছে, ওয়ালমার্টে বাজার করতে করতে স্ট্রাগল করতেও মজা আছে, এরকম বলবেন আপনারা। সো আপনাদের আর বলবো না আমি কিছু। <laughs> অ্যান্ড আসলে যে যার লাইফ সেটাই চুজ করবে, বা আপনি একটা সার্টেন লেভেল পর্যন্ত আপনার অথরিটি থাকবে যে আপনি আপনার লাইফে কোথায় যাবেন, অ্যান্ড then বাকিটা আসলে আপনার হাতেও থাকে না, অনেক সময় ডেস্টিনির উপর ছেড়ে দিতে হয়। And then life takes you wherever it wants to take you. Again, মিসিসিপির পার থেকে বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, গালিগালাজও করবেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড ইউটিউব চ্যানেল খুলছি আপনাদের মতামত শোনার জন্য, সো আপনারা মতামত দিবেন, শুনবো। অ্যান্ড then যখন লাইফ একটু সেটেল হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার শেয়ার করব জীবনের মোটিভেশনাল গল্প। বাট এই মুহূর্তে আমি কোনো মোটিভেশনাল গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ life is getting difficult for me.